নমস্কার, আপনারা প্রত্যেকেই দেখবেন আপনাদের এলাকায় ভোটার কার্ডের কাজ হচ্ছে, বিভিন্ন জায়গায় হেয়ারিং হচ্ছে। এবারে হেয়ারিং হওয়ার পর আপনাদের কাছে যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি থাকে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে এসে যখন চেক করেন তখন হয়তো দেখতে পান হয়তো সাকসেসফুলি ডেটা আপডেটেড, বা যদি নতুন কার্ড হয়ে থাকে সেখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটিও দেখতে পান। কিন্তু মুশকিল হয় যখন সেই কার্ড বা সংশোধিত কার্ডটি আপনার বাড়িতে বাই পোস্টে এসে পৌঁছায় না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক কাজ আটকে যায়। এরকমও দেখা যায় কারো হয়তো ছ মাস, সাত মাস, এক বছর আগে হয়তো কার্ড আপডেট তারা করেছে, এখানে দেখাচ্ছে card successfully update, card update হয়েও গেছে, কিন্তু আপনি বাড়িতে কার্ডটি পাচ্ছেন না বা হাতে কার্ডটি পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা কি করে কার্ডটি পাবেন সেটি আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। ভিডিওটি ভালোভাবে দেখুন এবং স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটি ফলো করুন। এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সর্বপ্রথম এই পোর্টালে আপনাকে লগ ইন করে নিতে হবে। এই পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই পোর্টালে চলে আসতে পারবেন। লগ ইন করার পর আপনার প্রথম কাজ হলো ই এপিক ডাউনলোড এই অপশানে ক্লিক করা। এখানে ক্লিক করে আপনাদের যদি ভোটার কার্ড কারেকশানে কিছু ব্যাপার থেকে থাকে বা নতুন ভোটার কার্ড যদি হয়ে থাকে তাহলে আপনারা তো এপিক নাম্বারটি পেয়ে যাচ্ছেন, অথবা সেটিও যদি না পেয়ে থাকেন তাহলে এই রেফারেন্স নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার এটা সিলেক্ট করে এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এন্টার করতে পারেন। আর যদি ভোটার কার্ডের নাম্বারটা আপনার কাছে থাকে তাহলে নাম্বারটা আর এখানে স্টেটটা সিলেক্ট করে সার্চ করবেন। আমি এখানে একটি ভোটার কার্ডের নাম্বার এন্টার করেছি। এখানে এন্টার করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে দেখাচ্ছে মোবাইল নাম্বার আর ইমেল আইডি যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু ফাঁকা, সেখানে কিন্তু কিছু লেখা নেই, অর্থাৎ এই ভোটার কার্ডের সঙ্গে কোনো ফোন নাম্বার লিঙ্ক করা নেই। এবার আপনার যদি ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। এবার ই voter card যেটা আছে সেটা কিন্তু সব জায়গায় গ্রাহ্য, তাই আপনার বাড়িতে ভোটার কার্ড আসুক বা না আসুক আপনার কিন্তু কোনো রকম অসুবিধা নেই। যারা অনেকদিন ধরে ভোটার কার্ড পাচ্ছেন না তারা এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু সকল কাজ করতে পারবেন। এবার এখানে ফোন নাম্বারটি কী করে লিঙ্ক করবেন সেটা দেখব। লিঙ্ক করার জন্য আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এর জন্য আমি ফর্ম এইট এই অপশানটায় ক্লিক করছি। এরপর আপনাকে আদার ইলেক্টর সিলেক্ট করতে হবে। এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি এন্টার করে সাবমিট করবেন। সাবমিট করলে এখানে সমস্ত ডিটেলস চলে আসবে, জাস্ট এটাকে ওকে করে দেবেন। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে second option, correction of entries in existing electoral roll, এই অপশানটা আমি সিলেক্ট করছি, তারপর ওকে করব। আপনার সামনে মোটামুটি কিছু ডিটেলস চলে আসবে, এরপর এটাকে নেক্সট করবেন। এবার বি কলামে ভোটার কার্ডের নম্বরটি এবং কার্ড হোল্ডারের নাম শো হবে, এখানে কিছু হাত দেওয়ার দরকার নেই, জাস্ট নেক্সট করবেন। এবার সি কলামে আপনি কি কারেকশন করতে চাইছেন সেটা দিতে হবে। এখানে জাস্ট আপনার মোবাইল নাম্বার এটা সিলেক্ট করবেন, বাদবাকি তো আপনার সব ঠিকই আছে। এখানে মোবাইল নাম্বার এটা সিলেক্ট করবেন, এখানে আপনার যে ফোন নম্বরটি আছে সেটা এন্টার করে নেক্সট করবেন। এবার যেখান থেকে আপনি আবেদন করছেন সে জায়গাটার নাম দিয়ে দেবেন, তারপর আবার নেক্সট করবেন। এরপর যে ক্যাপচাটি আছে সেটিকে একবার রিফ্রেশ করে নিয়ে নিচে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তাহলে আপনি যে ফোন নম্বরটি এখানে এন্টার করেছেন সেই নম্বরে একটি ওটিপি চলে আসবে। এবার এই কাজটি করলে আপনার আরেকটি সুবিধা হলো, আপনি এখানে যেমন ভোটার কার্ডের সঙ্গে ফোন নম্বরটি লিঙ্কও করে ফেললেন, সেই সঙ্গে সঙ্গে আপনি আরেকটি ভোটার কার্ডও হাতে পেয়ে যাবেন।
এক মাসের মধ্যে আগে কবে আপনি ভোটার কার্ড করেছিলেন, ছ মাস সাত মাস ধরে আসেনি, তার জন্য ওয়েট করার দরকার নেই। এই প্রসেস ফলো করে, মানে এই প্রসেস আপনি যতবার করবেন ততবার কিন্তু আপনার বাড়িতে একটি করে ভোটার কার্ড আসবে। তাই আপনারা ডুপ্লিকেট ভোটার কার্ডের জন্য বারবার এই প্রসেসটি ফলো করতে পারেন। আমি আপাতত ক্যাপচারটি এখানে রিফ্রেশ করে নিয়ে সেন্ড ওটিপি বাটনে প্রেস করছি। ওটিপি এন্টার করে আমি প্রিভিউ অ্যান্ড সাবমিট করছি, তাহলে এই টাইপের একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে কিছু মেলানোর দরকার নেই, জাস্ট সাবমিট করবেন। খেয়াল করে দেখুন এখানে কিন্তু ফর্মটি সাবমিট হয়ে গেল। এরপর জাস্ট এটিকে ওকে করে দেবেন। এরপর আবার ই এপিক ডাউনলোড এই অপশানটা ক্লিক করবেন। এখানে রেফারেন্স নাম্বার অথবা ভোটার কার্ড নাম্বার আর স্টেট সিলেক্ট করে সার্চ করবেন। খেয়াল করে দেখুন এখানে কিন্তু ফোন নাম্বারটি অ্যাড হয়ে গেছে এবং এটা এখানে শো হচ্ছে। তারপর নিচে সেন্ড ওটিপি অপশানে আবার ক্লিক করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ছয় সংখ্যার ওটিপি আসবে, সেটা এখানে এন্টার করে ভেরিফাই করবেন। আপনার কার্ড কিন্তু রেডি। ডাউনলোড ই এপিক অপশানে আবার ক্লিক করবেন। দেখুন আপনার ভোটার কার্ড ডাউনলোড হয়ে গেল। এটাই হলো ভোটার কার্ডের ই কপি। এবার এটাকে আপনারা কেটে ল্যামিনেশন করে ছোটো আকারে নিজের কাছে রাখতে পারেন। এখানে দেখুন পরিষ্কার চার নম্বর পয়েন্টে মেনশন করা আছে ই এপিক সারা দেশে বৈধ যতক্ষণ আপনার নাম ভারতের যে কোনো নির্বাচনী এলাকায় ভোটার তালিকায় আছে। অর্থাৎ এটাও প্রুফ হলো এই কার্ড নিয়ে আপনি কিন্তু অরিজিনাল যে ভোটার কার্ড অর্থাৎ ফিজিক্যাল যে ভোটার কার্ড সেটা সব কাজই বা সেটা সব সুবিধাই পাবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।